এটা হচ্ছে একটা হিটার, এটা গ্যাসের হিটার। এটাকে সাধারণত ছোট্ট একটা গ্যাস দিয়ে চালানো যায় এবং চাইলে বড় গ্যাস দিয়ে চালানো যায়।
গ্যাসটা লাগানো গ্যাসের হিটার, এটা কারেন্টের মাধ্যমে।
ছোট গ্যাসের মাধ্যমে এটা চালাইতে হয়।
এই গ্যাসটা
এটা প্রথমে এই যে আপনার ডাকনা খুলতে হবে। ডাকনাটা খোলার পরে এই যে এখানে গ্যাসটা ফিটিং করতে হবে।
এভাবে লাগাতে হবে।
গ্যাসটা ফিটিং হওয়ার পরে এই যে আপনার লকটা কিন্তু ঠিকঠাক মতো বসাতে হবে, তা নাহলে কিন্তু ফিটিং হবে না গ্যাসটা। লকটা বসানোর পরে এই যে ডাকনা কিন্তু আপনাকে ডেকে দিতে হবে। তারপরে এই যে একটা লক আছে এখানে, লকটা নিচের দিকে ক্লিক করতে হবে।
নিচে চাপ দেওয়ার পরে
তারপরে এই যে এখানে চাবি আছে, প্রথম গুণায় আপনার চলবে না, দ্বিতীয় একটা গুণা মারতে হবে।
এখানে যখন আমি
হ্যাঁ, এই যে দ্বিতীয় গুণায় এই যে আপনার চলে আসছে, এই যে হাওয়া দেখেন, এই গ্যাস কোথায় চলে আসছে, আগুন। এই যে এখন চলতেছে, একটু পরেই দেখা যাবে খেলা, একটু পরেই যে গ্যাসের এই যে হিটারের খেলা দেখা যাবে।
এই তাপ কিন্তু অনেক আসছে, এটা করা যায় তখন এটা নিয়ে যায়, লাল হয়ে আসতেছে,
এই যে লাল হয়ে আসতেছে। এগুলো সব চায়নাদের কাজ, কারণ চায়না ছাড়া এগুলা কখনো সম্ভব না দ্বিতীয় ব্যক্তিদের।
হিটার
এই যে লাল হয়ে আসতেছে। আবার আপনি চাইলে
লাল হয়ে আসতেছে।
বড় গ্যাসের সিলিন্ডার দিয়ে চালাতে পারবেন। এটা হচ্ছে মূলত সফরে যায়, যারা সফরে যায়, দেখা গেছে আপনি মরুভূমির মাঝখানে সফরে গেলেন, মরুভূমির মাঝখানে তো আর আপনার কারেন্ট নাই, তো আপনার এই গ্যাসের এই যে এটার মাধ্যমে আপনি
জরুরি তারপর যখন এটা আমি বন্ধ করবো, এখানে প্রথমে এটা বন্ধ করতে হবে,
গরম হবে। এই দেখেন কত লাল হয়ে গেছিলো কিন্তু। এই যে এখন আপনি এটা প্রথমে ইয়া করে তারপরে এই যে এটা খুলতে হবে।
আবার এটা
এখন
দিয়া তারপরে এই যে এটা এভাবে খুলতে হবে।
যেটা খোলার পরে
আমাকে এটা প্রায়।
এটা আবার আগের মতনই হয়ে গেল গা।